আওয়াজটা আমার সাথে হয়, এখনো কোনো কিছু আমার করা ছিল না। এই হাউজে নিয়ে যান, এই হাউজে নিয়ে যান, এই যে মসজিদের হাউজে নিয়ে যান দুইটা।
দেশের পরিস্থিতি ভালো না, তুমি ভিডিও শুরু করে দিলা, এটা কি হইলো?
তাতে আমার সমস্যা না ভাই, এটা হওয়ার কিছুই না।
এটা কি হইলো? আর মহিলা কি অবস্থা?
আরে
হ্যাঁ, গ্যারান্টি কার্ড করে সব।
আওয়াজটা আমার সাথে হয়, এখনো কোনো কিছু আমার করা ছিল না। সমস্যাটা কি হয়েছে ভাই? ওই যে ওই আনসারে।
এই ভাই, আপনারা মহিলার গায়ে হাত দেন কেন ভাই? কিছু বুঝলাম না, মহিলার গায়ে হাত দেন কেন? মহিলা আছে তো কেন? মহিলাদের জন্য মহিলা আছে না? মহিলার গায়ে হাত দেন না। এই কি একটা অবস্থা, সবাই ঢুকবা ঠিকই, কিন্তু কেউই আইডি কার্ড করতে পারবে না। দৌড় দেন, দৌড় দেন, আগে দৌড় দিলে আগে পাবে। হ্যাঁ কাকা ঠিক আছে, মারামারি লেগেছে রীতিমতো, এ নিয়ে দুইবার দুইবার তিনবার মার লাগিয়ে উঠছে। মারামারি করো না ভাইয়ারা।
তোর কপাল ভালো রাহুল, তোর কপাল ভালো যে এক ধাক্কাতেই পর্যন্ত আসছো, জানালে এই পর্যন্ত আইতে পারতি না, কিন্তু এক ধাক্কাই পর্যন্ত চারটার আগে এই পর্যন্ত আইতে পারবি না বলছিলাম। চারটা পাঁচটা বাজতে পাঁচটা এর লাগে মারতে না, সত্যি মারতে না ধাক্কা। আর একটু ধাক্কা হইলে তো তুইও মারতে যাইতে, আর একটু ধাক্কা দিতে, ধাক্কাটা ধাক্কাটা তোর হয়েছে না, আর একটু ধাক্কা আর একটু ধাক্কা দিলে তুইও যেতে পারতে। আপনার আর কিছু করার নাই গে, যে ধাক্কা মারছে সামনে বললে চার পাঁচজন তলে ফেলাই ভিতরে ঢুকবে গে, যে ধাক্কা মারছে এক ধাক্কায় গিয়ে সব ঢুকে উঠছে গে, ব্যক্তি হয়ে যাক একবারে ধ্বংস হয়ে যাক সব। আবার লাগিয়ে গেছে না মারামারি, মারামারি লাগে যায় না যে। হ্যাঁ তোমার আর দাঁড়ানি লাগতো না, এক ধাক্কাতে রাহুল লাগা গেছে একবারে গেড়ন, এক ধাক্কাতে অর্ধেক বেশি অর্ধেক ঢুকে উঠছে। আর ভিতরে নাই ফ্যান কিছু নাই গে, ব্যক্তি তোর আর বুড়া কত নাকি যারা করতেছে এটাই দেখ।